ভোটার কার্ড ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের দিন যতই এগোচ্ছে, রাজ্যে কিন্তু একের পর এক নতুন আপডেট আসছে। কারণ আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে সমস্ত জেলার ডিএমদের জরুরি বৈঠক রয়েছে। যেটা জানা যাচ্ছে সেখানে বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সার্টিফিকেট ও ডোমিসিয়াল সার্টিফিকেট নিয়ে কথা হতে পারে। তো কী জন্য এই বৈঠক, কেন এটা গুরুত্বপূর্ণ, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আপনারা প্রত্যেকেই জানেন যে ভোটার কার্ড ভেরিফিকেশন সংক্রান্ত যত রকম ছোট বড় আপডেট আসছে এবং আপনারা যত রকম প্রশ্ন করছেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে বা বিভিন্ন রকম ছোট বড় আপডেট কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো আজকেই কিছুক্ষণ আগে আনন্দবাজার পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে ডিএমদের সঙ্গে আজ বৈঠক মুখ্যমন্ত্রীর। তো কেন এই বৈঠক বিস্তারিত আমরা দেখে নেব। তো ভোটার তালিকায় নিবিড় সংশোধন নিয়ে ধারাবাহিকভাবে সুর চড়াচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম বাদ যাওয়া নিয়ে সতর্ক করেছেন তিনি। বীরভূম থেকে সেই সতর্কবার্তা পেয়েছেন বুথ লেভেল অফিসাররাও অর্থাৎ বিএলওরাও। প্রশাসনিক সূত্রের খবর, আজ বৃহস্পতিবার তিনি বৈঠক করবেন সব জেলা শাসকের সঙ্গে অর্থাৎ ডিএমদের সঙ্গে। ভার্চুয়াল মাধ্যমের বদলে তাদেরই যেতে হবে নবান্নে। ভোটার তালিকায় নিবিড় সংশোধনের আগে এই পদক্ষেপ কতটা তাৎপর্যপূর্ণ সেটাই দেখার। বৃহস্পতিবার প্রথমার্ধেই মুখ্যমন্ত্রীর সঙ্গে জেলা শাসকদের বৈঠকটি হওয়ার কথা। তাতে এ পর্যন্ত সব ধরনের কাজকর্মের রিপোর্ট সঙ্গে রাখার কথা জেলা শাসকদের, বিশেষ করে সেই সব তথ্য যা ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। বস্তুত রাজ্য স্তরে জাতীয় নির্বাচন কমিশনের হয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও নির্বাচনী যে কোনো কাজের দায়িত্বে থাকেন। জেলা স্তরে জেলা শাসকরা সামলান জেলা নির্বাচনী আধিকারিক বা ডিইও এর দায়িত্ব। সেই জেলা শাসকরা বাকি আধিকারিকদের জেলা স্তরে পরিচালনা করেন। ফলে সিইও ও ডিওদের ভূমিকা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ নির্বাচনী কাজে। সূত্রের দাবি, অন্যান্য কাজের সবিস্তার রিপোর্টের সঙ্গে নির্বাচনী প্রস্তুতি সংক্রান্ত সব তথ্যও রাখার কথা জেলা শাসকদের। সাম্প্রতিক অতীতে কতগুলি জন্ম শংসাপত্র তৈরি হয়েছে, এই লাইনটা একটু ভালো করে দেখবেন। এখানে কিন্তু বলা হয়েছে সাম্প্রতিক অতীতে কতগুলি জন্মের শংসাপত্র তৈরি হয়েছে অর্থাৎ বার্থ সার্টিফিকেট, কতজনকে ডোমিসিয়াল সার্টিফিকেট দেওয়া হয়েছে, সবই কিন্তু জানতে পারে নবান্ন। আর এই যে দুটি ডকুমেন্ট, এটা কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশনে লাগবে, অর্থাৎ ডোমিসিয়াল সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট যেটাকে বলা হয়, পাশাপাশি জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট। তো এগুলি নিয়ে কিন্তু কথা হতে পারে। সাম্প্রতিক অতীতে কতগুলি জন্ম সার্টিফিকেট তৈরি করা হয়েছে পাশাপাশি কতজনকে ডোমিসিয়াল সার্টিফিকেট দেওয়া হয়েছে, এইসবই কিন্তু জানবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো পরবর্তী সময় এই নিয়ে কি আপডেট আসে, ডিএমদের সঙ্গে কি কথা হয় এবং ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে আর কোন কোন আপডেট আসে রাজ্যের পক্ষ থেকে, বিস্তারিত কিন্তু আপনারা পরবর্তী সময় দেখতে পারবেন। যখনই অফিসিয়াল কোনো আপডেট আসবে বা নতুন কোনো আপডেট আসবে সেটাও আপনারা জানতে পারবেন চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।